বাসায় আজকে মেহমান আসবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু গরুর মাংসটা সব রকমের মশলা দিয়ে বসিয়ে দিলাম। আর এক চুলায় আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, টমেটো, কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে আমি কিন্তু মাছ আগে থেকেই ভেজে রেখেছি, তাতে হালকা পানি দিয়ে কষিয়ে নেব। তারপর কিন্তু আমি মাছটাকে ছেড়ে দেব। আর আমার মাছটা ভুনা হয়ে গেলে গরুর মাংসটা একটু লাড়াচাড়া দিয়ে দেব। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি রোস্ট করে নিচ্ছি, সব রকমের মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে এটা কিন্তু রোস্ট করে নিলাম। তারপর আমি আরেক চুলায় পোলাও বসিয়ে দিয়েছি। আর এটাতে কিন্তু গাজর ব্যবহার করেছি। গাজরটাকে কিছুক্ষণ ভেজে চালের সাথে কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে এখন আমি এটাকে রান্না করে নেব। তো কিছুক্ষণ পরে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো যাই হোক, মেহমানদের খাইয়ে দাইয়ে তারপর কিন্তু আমরা মেহমানদেরকে নিয়ে একটু ঘুরতেও গিয়েছিলাম বিকেলবেলা আমাদের গ্রামে। তো এটা হচ্ছে হইচই রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটা অনেক সুন্দর আর ভালো ভালো খাবার পাওয়া যায়। তো আমাদের যেহেতু পেট খুব ভরা ছিল, আমরা কিছুই খাইনি। ওইখানে গিয়ে আসলে আমরা চা খেয়েছিলাম আর ফুচকা খেয়েছিলাম। দেখেন কত সুন্দর রেস্টুরেন্ট, আর সন্ধ্যাবেলা ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু চা বিক্রি হয় আর ফুচকা বিক্রি হয়। তো আমরা এখানেও কিছুক্ষণ বসেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।